সকালবেলা ঘুম থেকে উঠে সবার ফার্স্টে কাজ হলো বাসি ঘরের কাজ। তো যেহেতু আমি এখন পুরোপুরি সংসারী একদম, তো যাই হোক সেই জন্য একদম সকাল সকাল উঠে পড়েছি। ছটা মতন বাজে, বাইরে কিন্তু এখনও অন্ধকার, দেখতেই পাচ্ছ ভোরের আলো সবে ফুটেছে। আর এখন থেকে আমি সংসারের সমস্ত কাজ বাজ করব। আর দেখো যেহেতু আমি লাইটটা অফ করে ধীরে সুস্থে মানে কাজ করছিলাম, তো সেই জন্য না আমি ক্যামেরাটা অন করতে পারিনি। এখন কিন্তু ওই মোটামুটি ঘড়িতে আটটা মতন বাজে, এখন থেকে আবারও ক্যামেরাটা অন করলাম। বাসি ঘর বলতে ঝাড় ফাড় দিচ্ছিলাম আর রান্নাঘরে বাসন টাসনগুলো একটু ধুয়ে নিয়েছিলাম, ব্যাস এইটুখানি কাজ করেছি। আর তারপরে একটু বিশ্রামও নিচ্ছিলাম, একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। এই করতে করতে কখন যে আটটা বেজে গেছে বুঝতে পারিনি। তো এখন চলে এসেছি বাজার গোছাতে। প্রায় দুদিনের মতন বাজার নেওয়া হয়েছে, তবে একটাই সমস্যা, শাকটাতে না জল দেওয়া ছিল, শুকনো হলে দুদিন থেকে যায়, কিন্তু যেহেতু একটু জল দেওয়া ছিল সেই জন্য এই দুদিনও থাকতে চায় না। সে বর্ষাকাল হোক, গরমকাল হোক, শীতকাল হোক, একটু দেখবে ভেতরটা একটু ঘেমে ঘেমে নষ্ট নষ্ট হয়েই যায়। যেহেতু পালং শাক আনা হয়েছে সেই জন্য কুমড়ো আনা হয়েছে, গাজর আর টমেটো, আর ওটা হলো মটরশুঁটি। এই হয়েছে বাজার। আর তার সঙ্গে নেওয়া আছে এখানে সবুজ কলা, এখানে তো কাঁঠালি কলা পাওয়া যায় না, সবুজ কলা না হলে চাপা কলা এখানে খুব পাওয়া যায়। চাপা কলাটা পুজোর জন্য ব্যবহার করা হয় আর সবুজ কলাটা খাওয়ার জন্য। আর এই যে এখানে রয়েছে ফুলকপি, যেটা আগের দিন আনার এনে রাখা হয়েছিল, আর সেটা হলো আজকে রান্না করব ফুলকপিটা। আর পালং শাকটা রাত্রিবেলা রান্না করব, ব্যাস তাহলে কিন্তু অর্ধেক ঝুড়ি খালি। আর ওইদিকে রয়েছে লাউটা অর্ধেক কাটা, এখনও পুরো রান্না করে কমপ্লিট করে উঠতে পারিনি। তো দেখো এই যে কলাগুলো এখন এরকমই এখানে দেখা যাচ্ছে, এরকমই দাগা দাগা পুরোপুরি। তো চলো এবারে মাছটা ধুয়ে নিই। এটা ছিল কাতলা মাছ, আর কাতলা মাছের কিন্তু কাতলা মাছের তেল বা মাছটা খেতেও ভীষণ স্বাদ হয়। আমি তো বুঝতে পারিনি ফার্স্ট এটা রুই মাছ না কাতলা মাছ, যেহেতু পেটিটা পাতলা পাতলা সেই জন্য। আর মাছ সহজে না রুই মাছ কাতলা মাছ আমি খুব একটা ভালো চিনি না এখনও পর্যন্ত। তো দেখো এই যে বাটি নিলাম, বেগুনটা কেটে নিচ্ছি, তার কারণ হলো কাতলা মাছের তেলও আনা হয়েছে, আর তেলটা বেগুন দিয়ে এখনই সকালবেলা করে নেবো। আগের দিনের ভাত আছে, ভাতটা গরম করে নেবো, আর মাছের তেল দিয়ে আর আগের দিনের যে লাউয়ের তরকারিটা আছে সেটা দিয়েই ভাত খেয়ে নেবো। তো চলো এখন কাটাকুটি কমপ্লিট করে নিয়ে এবার মাছটা আমি ধুতে যাব। দুবেলা মাছটা রান্না করব, রাত আর দুপুর। এখন ভেজে রেখে দেবো, রাত্রিবেলা রান্না করব। আর দুপুরে দু তিন মানে দু তিনটে নয়, দুপুরে চারটে মাছ করবো, রাতে চারটে মাছ করব। দুপুরে মাছের মাথাটা নিয়ে চার চার পিস হচ্ছে, আর রাতেও ওই মাছের মাথা ছা মানে মাছের মাথা তো এক পিসই দিয়েছে, ওই মাছের পিস অনুযায়ী চারটে চার পিস থাকছে। তো রাত্রিবেলা করবো, ব্যাস হয়ে যাবে দুবেলা মাছ। আজকে মাছ দিয়ে পুরোপুরি চলে যাবে আজকে। আর ওখানে দেখো এই আমার ফুলকপি থেকে একটা পোকা মনে বেরিয়েছিল, সেই পোকাটা আমি ফেললাম। ফুলকপিতে সম্ভবত বেশি দিন রাখলে পোকা হয়ে যায়, তো আমার ফুলকপিটা তো কিন্তু অল্প দেখেছিলাম আমি, এই একটা পোকা কিন্তু বেরিয়েছিল।
যেহেতু একদম ফুলকপিটা একদম ডাঁটো, ফাঁপা হলে অতটা পোকা হয় না। তো যাই হোক, এখন বাসনগুলো ধোয়া বাসনগুলো রেখে দিলাম। আর এখানে এই যে মাছের পোটলা রাখা আছে, মাছটা ধুয়ে নেব। যখন আগে মার বাড়িতে মানে ছোটোবেলায় কলেজ লাইফে আমি কোনোদিন মাছে হাত দিতাম না, কাঁচা মাছে, কারণ আমার মাছের ভীষণ ওই হাতে গন্ধ লেগে গেলে সহজে ওঠে না, সেই জন্য আমি মাছ কোনো দিন ধুই না, মাছ মাংস। বিয়ের পরে সব শিখেছি। তো যাই হোক, ছোটো মানে আগে কোনো দিন আমি মাছ মাংস ধুতাম না। যদি ধরো মাছ ভাজতে হতো, হয়তো সকালবেলা ভাত খাবো, কারণ বাবার বাড়ি থাকলে আমি বেশিরভাগ সময় ভাত খাই, সকালবেলা ভাত খাবো, তখন কি করতাম, মাছটা তো মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখতো প্রতিদিন সকালে, মাছ যেটা ডিউটি, কোনো দিনই ওই ধুতে ফুতে হয়নি। তো সকালবেলা মাছের মাছটা যখন ভেজ ভাজা খাবো তখন মাছটা কিন্তু হাত দিয়ে কড়াইতে তুলতাম না, সেটাও খুন্তি দিয়ে তুলতাম। মানে আমি মাছে কোনো রকমই হাত লাগাবো না, সেই রকম হাতে গন্ধ যায় না, তো সেই জন্য। আর এখন তো সব মানে সবসময় আমাকেই মাছ ধুতে হয়, আমি মাছ ধুই, আমি মাংস ধুই, এখন সব কিছুই করি, এখন আর অতটাও গন্ধ লাগে না। তবে যেটা লাগে সেটা হলো ওই ছোটো ছোটো মাছগুলোতে একটু বেশি গন্ধ লাগে। একবার তো ছোটোবেলায় হাত দিয়েছিলাম, হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করেছিলাম, তারপরে সেই গন্ধ কোনোভাবে হাত থেকে উঠছিল না, আষ্টে গন্ধ। ছোটোবেলার মজার ঘটনা আর কি। সাবান দিয়ে উঠছিল না, কোনোভাবেই উঠছে না, মানে সার্ফ সাবান সব কিছু ইউজ করা হয়ে গেছে। লাস্টে শ্যাম্পু দিয়েও হাতটা ধোয়ার পরও মনে হচ্ছে একটু একটু গন্ধ আছে। মা তখন বলল বাসন মাজার সাবানটা দেখ, ওইটা দিয়ে হাতটা ঘষে নে, তাহলে দেখবি হাতের গন্ধ থাকবে না। তারপর দেখলাম মোটা করেই গন্ধটা গেছে। যেহেতু মা রোজ দিন করে, মা ভালো জানে। তারপর থেকে আমি মাছে মোটামুটি হাত দিই না, আমার প্রচণ্ড গন্ধ লাগে সেই জন্য। যদিও কোনো সময় বাবা বলে মাছটা ঢেলে রাখতে, তো ওই প্লাস্টিক দিয়ে তুলে মাছ ঢেলে ব্যাস হাত ধুয়ে চলে আসি। মাছ ধরাধরি সিনে আমি কোনো দিনই ছিলাম না। তো এখন মাছগুলো ভেজে আমি রেখে দেবো, যখন ঝোল করব তখন ওই রাতেরটাও ভেজে রেখে দেবো, কেন কাঁচা তো রাখবো না, যদি নষ্ট হয়ে যায়, যতই শীতকাল হোক তাও হালকা করে ভেজে তুলে রেখে দেবো। আর মাছের ওই তেলে যেটা থাকবে মাছ ভাজার তেল, সেখানেই মাছের তেলটা রান্না করব। মাছের তেলের মধ্যে দেখো অনেকগুলো লঙ্কা দিচ্ছি, তার কারণ একটু ঝাল ঝাল হলে ভালো হয়। মা দেখি করার সময় রসুনও দেয়, আমি তো রসুন দিতে ভুলেই গেছিলাম সেই সময়টা। এই যে রাতের জন্য এই কটা মাছ রেখে দেবো, আর দিনের বেলা বাদবাকি মাছটা করে ফেলবো। তো চলো এখন কড়াই বসাই আর রান্নাটা স্টার্ট করে দিই। তো দেখো এই যে মাছ আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তো তারপর আমি মাছগুলো ছেড়েছি। যেটা কথা হলো, আগে আমি এত ভালো মানে বুঝতাম না, এই তেলটাকে ভালো করে গরম করে নিই, কাঁচা তেলে ছেড়ে দিতাম মাঝে মধ্যে মাছটা, মানে তেলটা হয়তো গরম হয়েছে ধোয়া উঠছে ছেড়ে দিয়েছি, ব্যাস লেগে গেল। তারপর বুঝলাম তেলটা খুব গরম হবে, তারপর একটু কমিয়ে মাছগুলো দিয়ে দিতে হয়, তাহলে আর লাগে না নিচে। তো যাই হোক, এখন মাছের তেলের তরকারিটা করছি। এই তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু তেলও কম দিচ্ছি, যেহেতু মাছের তেল থেকে তেল ছাড়বে সেজন্য তেলটা অত বেশি দিইনি, আর যেহেতু অল্প স্বল্পই হবে।
সকালে খাবার জন্য এই আর কি। গরমটাই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আষ্টে গন্ধ করে, তখন আর খুব একটা ভালো লাগে না। তো আমার মাছের তেলের তরকারি কিন্তু রেডি। এই লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো, পরে ভেবে দেখলাম থাক। আর এখানে মাছ আমি সব ভাগ ভাগ করে রেখেছি, এখান থেকে একটা মাছ ভাজা তোমার দাদাভাইকে দেবো সকালে খেতে, মানে সকালে তো সে খেয়ে স্কুলে যাবে, তো সেই জন্য। তো চলো এখন ভাত টাত সমস্ত কিছু বেড়ে নিই। দুপুরের পর সেরকম ভিডিও করা হয়নি, এটা কিন্তু রাতের ভিডিও। আর দেখো রাতে দুপুরের ভাত কিছুটা থেকে গেছে। আর এটা হলো মাছ, দুপুরে মাছের ঝোলের মাথাটা রেখে দিয়েছি, কারণ তোমার দাদাভাই খেতে খুবই ভালোবাসে মাছের মাথা, তো সেই জন্য ওর জন্যই রেখে দিয়েছি। আর মাছগুলো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখন করেছি ভাত, অনেক রান্নাই করেছি। এই ফুলকপিটাও বলেছিলাম না রান্না করে ফেলবো, তো এই ফুলকপিটা ওই যে ফুলকপি একদম গায়ে গায়ে করে ফেলেছি, কোনো আলু দিইনি। আলু খুব একটা খাওয়া হয় না আর কি আমাদের। এই যে লাউয়ের তরকারি আর এই যে মাছের ঝোল, একটু কষা কষা করে করেছি, যেহেতু আমার মানে মেয়ে একটু ঝাল ঝাল কষা কষা বেশি পছন্দ করে, তো সেই জন্য ওর জন্য আর কি একটু ঝোল রেখেছি, তার কারণ কী দিয়ে খাবে, তো সেই ভেবে একটু ঝোল রেখেছি। আর এখন সবাইকে আমি ভাত বেড়ে দেবো। চলো আজকে রাতের মানে আজকের জন্য এখানেই সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা শেষ করলাম।